হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি ঘরে কিভাবে বিরিয়ানি বানাই। এখানে বিরিয়ানির ভাতের জন্য নিয়ে নিয়েছিলাম চাল, আর এখানে আমি দেখো যেটা সবার লাস্টে ইউজ করব দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে কেশর, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। এটা আমি রেডি করে সাইডে রেখে দেবো। আর এদিকে বিরিয়ানির ভাতের জন্য চাল আমি চাপিয়ে দিয়েছি, জলটা আমার ফুটেও গেছে। তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, সামরিচ, আর বেশ কিছু পরিমাণে লবণ আর সাদা তেল। সাদা তেলটা এই কারণে যাতে ভাতটা একে অপরের গায়ে লেগে না যায়, ঝরঝরে থাকে। ভাত দেখো আমার এখানে রেডি হয়ে গেছে। আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি ওই 2 চামচ পরিমাণে টক দই, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটাও অবশ্যই দেবে, কারণ আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না তাই দেওয়া হয়নি। আর দিয়েছিলাম গোলমরিচ। এটাকে ভালো করে মেখে আমি রেখে দেবো। এদিকে আগে থেকে আলুটাকে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই আলুটা আমি কড়া করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে ওই তেলটার মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। বিরিয়ানির জন্য খুব বেশি মশলা আমি ইউজ করি না, মানে নর্মালি যেটা হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেয় সেগুলোও আমি ইউজ করি না, আমি হলুদ ছাড়াই চিকেনটা করি। এবারে যে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করব সামান্য লবণ স্বাদ মতো, একটু সামান্য মিষ্টি, আর বিরিয়ানি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তোমার গুঁড়ো গরম মশলা, আর দেবো মিঠা গোলাপ জল আর কেওড়া জল, মিঠা আতর নয়, গোলাপ জল আর কেওড়া জল। এগুলো দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষে গেলে আমি রেডি করব মেন যেটা বিরিয়ানির প্রিপারেশন, সেটা হচ্ছে ওই ভাতের যে লেয়ারটা। দেখো মাংস এখানে আমার কষে গেছে। এবারে চলো আমি ভাতের লেয়ারটা রেডি করে নিই। ফার্স্টে তেজপাতা দেবে, তেজপাতাটা আমি ভুলে গেছিলাম দিতে, আমি তেজপাতাটা দিই তলাতে আগে, তারপরে শুকনো ভাত, সাদা ভাত, যেটা সাদা ভাতটা দেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিকেন, আবার দেবো সাদা ভাত, তারপর আবার দেবো কিছুটা পরিমাণে চিকেন। এরকম করে আমার তিনটে লেয়ার রেডি হবে। তিনটে লেয়ার রেডি করার পরে সবার লাস্টে দেবো সাদা ভাত। আর আগে থেকে কিছুটা পরিমাণে ভাত আমি সাদা ভাত আমি সরিয়ে রেখেছিলাম, ওটা একটু ফুড কালার দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট কালার আর ডেকোরেশনের জন্য, মানে দেখতে ভালো লাগে, একটা সাদা ভাত থাকবে, একটা হলুদ ভাত থাকবে, দেখতে ভালো লাগে, এই জন্য আমি ওই ভাতটা সবার লাস্টে দিয়ে দেবো। আর দেখো আগে থেকে প্রিহিট করে আমি রেখে দিয়েছিলাম তাওয়াটা, তার উপর আমি হাঁড়িটা চাপিয়ে দেবো। ওই ভাতটার মধ্যে দেবো একটু বিরিয়ানি মশলা, আর তোমার আগে থেকে যে রেডি করে রেখেছিলাম দুধটা, ওই কেশর, গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে সেই দুধটা দিয়ে দেবো। আর দেবো কিছুটা পরিমাণে ঘি। ব্যাস এগুলোই দেবো, আর কিছু দেবো না এক্সট্রা। আর আগে থেকে দেখো আমি আটা মেখে ওই ঢাকনাটা রেডি করে রেখেছিলাম দমে দেওয়ার জন্য। 20 মিনিটের মতো এটা আমি দমে দেবো। আটাটা এই কারণেই দিয়েছিলাম যাতে এয়ার টাইট হয়ে থাকে, মানে বাইরে হাওয়াটা না বেরিয়ে যায়, তাহলে ঠিক দমে হবে না। তো ওই জন্য দেখো বিরিয়ানি আমার রেডি।